আর কিছুটা সময় অতিবাহিত হওয়ার পরই রয়েছে উচ্চমাধ্যমিক থার্ড সেমিস্টারের ইতিহাস পরীক্ষা। তো সেই থার্ড সেমিস্টারের ইতিহাস পরীক্ষার জন্য কোন কোন প্রশ্নগুলি তোমরা করে যাবে, যেগুলো ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, একেবারেই লাস্ট মিনিটের সাজেশন হিসাবে সেই প্রশ্নগুলো আমি তোমাদের কাছে তুলে ধরবো, সাথে তোমাদের সেই প্রশ্নের উত্তরগুলিও বলবো। এর আগেও আমি একটা ইতিহাসের সাজেশন ভিডিও দিয়েছি, আশা করি তোমরা প্রত্যেকে সেই ভিডিওটা দেখে নিয়েছো। কিন্তু অত সহজ যে প্রশ্ন আসবে এমন কিন্তু নয়, তারপরেও তোমাদেরকে কিছু প্রশ্ন করে যেতে হবে। কি কি প্রশ্ন করতে হবে তা আজকের এই ভিডিওতে বলবো। তো তোমাদের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে আমি প্রশ্নগুলো বলবো। তোমরা যাদের এই প্রশ্নগুলো অলরেডি পড়া হয়ে গেছে তারা তো খুবই ভালো, যাদের হয়নি এখনো হাতে অনেকখানি টাইম রয়েছে, তোমরা সেই সময়ের মধ্যে সেই প্রশ্নগুলিকে আগে রেডি করে যাও, তারপর যে সময়টা বাঁচবে তারপর তোমরা বাকি যে প্রশ্ন তোমাদের কাছে রয়েছে সেগুলো অবশ্যই পড়ে যাবে। তো একেবারেই তোমরা জানো যে তোমাদের ইতিহাসে রয়েছে 5টি অধ্যায়। তো সেই 5টি অধ্যায়ের মধ্যে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে আমি মোটামুটি 15 থেকে 20টা করে এক একটা অধ্যায়ে প্রশ্ন তোমাদের দেব, এবং সেখান থেকে তোমরা কিন্তু আশা করি অনেকটাই প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। তো প্রথম অধ্যায় হচ্ছে পর্যটকের চোখে ভারত। এইখান থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলি করবে। প্রথমেই যেটা করবে সেটা হচ্ছে ভারত ভ্রমণ বিষয়ক ইবন বতুতার বিখ্যাত গ্রন্থ কোনটি? উত্তরটা হবে কিতাব উল রিহলা। দ্বিতীয়ত যেটি করবে, the travels of Marco Polo, এটি কে লিখেছেন বা গ্রন্থটি কার? উত্তর হচ্ছে মার্ক পোলোর লেখা। এরপর হচ্ছে কিতাব উল হিন্দ, এই গ্রন্থের লেখক কে? আল বিরুনি এই গ্রন্থের লেখক। দিল্লিতে মধ্যবিত্ত শ্রেণীর লোক নেই, এটা কে বলেছেন? উত্তরটা হচ্ছে বার্নিয়ে বলেছেন। বিভিন্ন যে উক্তিগুলো আছে বা কোন গ্রন্থের লেখক কি, এই ধরনের প্রশ্ন আসতে চলেছে, সুতরাং সেই ধরনের প্রশ্নগুলো কিন্তু ভালোভাবে প্রস্তুতি নেবে। আচ্ছা, মার্ক পোলো কি ছিলেন বা কে ছিলেন? একজন বণিক ছিলেন। ঠিক আছে, এই ধরনের প্রশ্নগুলো তোমাদের বিবৃতি ব্যাখ্যার মধ্যেও কিন্তু আসতে পারে। এরপর তোমরা কি করবে, মার্ক পোলো কার শাসনকালে ভারতে এসেছেন? কুবালাই খান এর শাসনকালেই ভারতে তিনি এসেছিলেন। ইবন বতুতা কত সালে সিন্ধু নদীর তীরে পৌঁছান? উত্তরটা হবে 1333 বঙ্গাব্দে, খ্রিস্টাব্দে। ইবন বতুতা দিল্লির কাজী কত বছর ছিলেন? উত্তর হবে 7 বছর ছিলেন। ফাদার অফ মডার্ন জিওগ্রাফি কাকে বলা হয়? উত্তর হবে আল বিরুনিকে বলা হয়। আচ্ছা, সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেন? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে 17 বার ভারত আক্রমণ করেছিলেন। ইবন বতুতা কোন দেশের নাগরিক ছিলেন? উত্তর হবে মরক্কো তাঙ্গিয়ার। আচ্ছা, এরপর তোমরা যেটা করবে, বার্নিয়ের সময় কোন শিল্প সবচেয়ে উন্নত ছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে সুতি ও রেশম শিল্প। গঙ্গায় মোহনার দ্বীপগুলো জনশূন্য হয়েছিল কাদের অত্যাচারে? উত্তর হবে আরাকানের যে জলদস্যুরা ছিল তাদের আক্রমণে সেখানে একেবারেই জনশূন্য হয়ে উঠেছিল। এবারে দ্বিতীয় অধ্যায়ে আমরা আসবো, যেখানে রয়েছে সংস্কৃতির মিলন। এখান থেকে কোন কোন প্রশ্নগুলি তোমাদেরকে করতে হবে। প্রথমেই যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি আগের ভিডিওতেও এই প্রশ্নটি দিয়েছি, সেই প্রশ্নটা হচ্ছে চৈতন্য চরিতামৃত কে রচনা করেন? ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। উত্তর হবে কৃষ্ণদাস কবিরাজ। ভক্তিবাদী ধর্মচারীরা কিসে বিশ্বাসী ছিলেন? উত্তর হবে একেশ্বরবাদে বিশ্বাসী ছিলেন। দোহা কে রচনা করেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে কবির রচনা করেন। সুফিদের শিষ্যকে, সরি, এটা হচ্ছে সুফিবাদের শিষ্যকে কি বলা হতো? উত্তরটা হবে মুরিদ বলা হতো। শিখ ধর্মের গ্রন্থের নাম কি? গুরু গ্রন্থ সাহিব হচ্ছে সঠিক উত্তর। এরপর তোমরা যেগুলো করবে দেখো, বাংলার ভক্তি আন্দোলনকে আন্দোলনের প্রাণকেন্দ্র বলা হতো কোন জায়গাকে? উত্তর হবে নবদ্বীপকে। আগের ভিডিও তো আমি দিয়েছি প্রশ্নটা, বারবার করে যাবে এই প্রশ্নগুলো, এগুলো চূড়ান্ত ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্ন। শ্রী চৈতন্য দেব ভক্তি আন্দোলনে কি বিশ্বস্ত যোগ করেছিলেন? উত্তর হবে তিনি বিশ্বস্ত আন্দোলনে কীর্তন যোগ করেছিলেন। মীরাবাইয়ের আরাধ্যা দেবতা কে ছিলেন? উত্তর হবে শ্রীকৃষ্ণ ছিলেন। সুফিবাদীদের যে অনুগামী তাদের কি বলা হতো? উত্তরটা হবে ফকির বলা হতো। রাম এবং রহিম এক ঈশ্বরের দুটি ভিন্ন নাম কে বলেছিলেন? উত্তরটা হবে কবির বলেছিলেন। শ্রী চৈতন্যদেব ভক্তি আন্দোলনের প্রচার কত শতকে হয়েছিল? উত্তর হবে খ্রিস্টীয় ষোড়শ শতকে এই আন্দোলনের, এই ভক্তিবাদের যে প্রচার সেটি হয়েছিল। গৌড়ীয় বৈষ্ণব ধর্ম মতের প্রধান প্রচারক কে ছিলেন? উত্তর হবে শ্রী চৈতন্য দেব ছিলেন। আচ্ছা, এই শ্রী চৈতন্য দেব থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এরপর তোমরা যেটা করবে যে পূর্ব ভারতে ভক্তিবাদের প্রধান প্রচারক কে ছিলেন? উত্তর হবে শ্রী চৈতন্য দেব ছিলেন। শ্রী চৈতন্য দেবের আবির্ভাব হয় কত খ্রিস্টাব্দে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে 1486 খ্রিস্টাব্দে। শ্রী চৈতন্য কাদের কাছে সন্ন্যাস গ্রহণ করেন? উত্তর হবে কেশব ভারতীদের কাছে সন্ন্যাস গ্রহণ করেন। চলে যাব আমরা এবার তৃতীয় অধ্যায়, সেখানেও রয়েছে মোটামুটি 15 থেকে 20টা প্রশ্ন, তোমাদেরকে সেখানেও করতে হবে। আমি যদিও সব প্রশ্নগুলি করতে বলবো না, ঠিক আছে। দেখো, বাংলায় ইলিয়াস শাহী শাসনের সূচনা কে করেছিলেন? উত্তর হবে ইলিয়াস শাহ।
ইলিয়াস শাহী বংশের শেষ সুলতান কে ছিলেন? জালালউদ্দিন ফতে শাহ। কাকে গুণরাজা খাঁ উপাধি দেন সুলতান বাবর শাহ? উত্তর হবে মালাধর বসুকে। কাকে বাংলার আকবর বলা হতো? উত্তর হবে হোসেন শাহকে। সঙ্গম বংশের শেষ রাজা কে ছিলেন? উত্তর হবে বিরূপাক্ষ। আমুক্ত মাল্যদ গ্রন্থটি কার লেখা, কোন ভাষায় লেখা? উত্তর হচ্ছে তেলেগু ভাষায় লেখা। কত সালে ইলিয়াস শাহী বংশের অবসান ঘটে? উত্তর হবে 1487 খ্রিস্টাব্দে অবসান ঘটে। বাবর শাহ কাকে পণ্ডিত সার্বভৌম উপাধি দেন? উত্তর হবে বৃহস্পতি মিশ্রকে। আচ্ছা, এরপর যেটা করবে, শ্রী চৈতন্যদেব আবির্ভাব হয় কোন সুলতানের আমলে? আগেও একবার মনে হয় বললাম, হোসেন শাহর আমলে। আচ্ছা, বাহমনি বংশের শেষ সুলতান কে ছিলেন? উত্তর হবে ফিরোজ শাহ। আচ্ছা, এরপর হচ্ছে ইলিয়াস শাহী বংশের রাজধানী কোথায় ছিল? উত্তরটা হবে পান্ডুয়াতে। এরপর হচ্ছে কত সালে বাংলার হোসেন শাহী বংশের শাসন শুরু হয়? উত্তর হবে 1493 খ্রিস্টাব্দে। বিজয়নগর রাজ্য কত সালে প্রতিষ্ঠা হয়? চূড়ান্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বিজয়নগর রাজধানী এইখান থেকে তোমাদের আসবে। উত্তরটা হবে 1336 খ্রিস্টাব্দে। এরপর আমরা যাব চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় হচ্ছে তোমার ঊনবিংশ এবং বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। এখান থেকে কি কি করবে? এখান থেকে যেটা করবে, আফ্রিকায় সর্বপ্রথম উপনিবেশ স্থাপন করে কারা? উত্তরটা হবে প্রথম উপনিবেশবাদ স্থাপন করেছিলেন আফ্রিকায় পর্তুগিজরা। এরপর পড়বে 1843 সালে চীনে কোন চুক্তি স্বাক্ষর হয়? উত্তর হবে বগের সন্ধি স্বাক্ষরিত হয়। নতুন বিশ্ব কথাটি প্রথম কে ব্যবহার করেন? আগের ভিডিওতেও প্রশ্নটা আমি বলেছি। উত্তরটা হবে Amerigo Vespucci. Vasco da Gama ভারতে প্রথমে কোন বন্দরে এসেছিলেন এবং কত সালে এসেছিলেন? দুটোই কিন্তু মনে রাখবে। উত্তরটা হবে ভারতে প্রথম কালিকট বন্দরে এসেছিলেন। The wealth of Nations, এটা আমার মনে হয় একেবারে আসার মতো প্রশ্ন। The wealth of Nations গ্রন্থটি কার লেখা? উত্তরটা হবে অ্যাডাম স্মিথের লেখা। এরপর বর্ণ বৈষম্য নীতি কোন দেশ চালু করেছিল? উত্তরটা হবে ভারত এবং দক্ষিণ আফ্রিকা বর্ণ বৈষম্য প্রথা চালু করেছিল। পিকিং কনভেনশন কবে স্বাক্ষরিত হয়? আবারও বলছি, পিকিং কনভেনশন কবে স্বাক্ষরিত হয়? উত্তরটা হবে 1860 খ্রিস্টাব্দে। আরও তোমাদেরকে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে হবে, যেমন শিল্প বিপ্লব প্রথম কত সালে কোথায় শুরু হয়েছিল? উত্তরটা হবে প্রথম শুরু হয়েছিল ইংল্যান্ডে।
আচ্ছা, এরপর দেখো নানকিং এর সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? উত্তরটা হবে 1842 সালের 29শে আগস্ট স্বাক্ষরিত হয়েছিল। বলো দেখি কোথায় স্বাক্ষরিত হয়েছিল? এটা স্বাক্ষরিত হয়েছিল চীনে। আচ্ছা, পাবলো পিকাসো কোন দেশের শিল্প দ্বারা প্রভাবিত হন? গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, উত্তরটা হবে আফ্রিকার। আচ্ছা, এরপর তোমরা যেটা করবে, রেড ইন্ডিয়ান নামে কারা পরিচিত? উত্তর হবে উত্তর আমেরিকার অধিবাসীরা। ভাস্কো দা গামা কোন দেশের ছিলেন? উত্তর হবে পর্তুগিজ। ভারতবর্ষের উপনিবেশ ছিল কোন দেশের? উত্তর হবে ব্রিটেনের। চীনে বিদেশিদের ওপর কঠোর নীতি কি নামে পরিচিত ছিল? উত্তরটা হবে তোমার রুদ্ধদ্বার নীতি। আচ্ছা, আর একটা দেখো, ইম্পিরিয়ালিজম এ স্টাডি বইটি কার লেখা? উত্তরটা হবে জে এ হবসনের লেখা। চলে যাব আমরা একেবারে শেষ অধ্যায়, পঞ্চম অধ্যায়। এখানে রয়েছে ঔপনিবেশিক নিয়ন্ত্রণের নিয়ন্ত্রক সমূহ। এখান থেকে তোমরা কি কি করবে? তো এখান থেকে তোমরা যে যে প্রশ্নগুলো করবে, সবচেয়ে যেটা একেবারেই আসার মতো প্রশ্ন ধরেই রাখতে পারো আসবে এই ধরনের প্রশ্ন বা এইটাও আসতে পারে, সেটা হচ্ছে আলীনগরের চুক্তি স্বাক্ষরিত হয় কাদের মধ্যে, সাথে তোমরা এর সালটাও কিন্তু মনে রাখবে। এই চুক্তি ইংরেজ এবং সিরাজ উদ্দৌলার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। এই প্রশ্নটা কিন্তু তোমরা মাধ্যমিক বাংলা বিষয়েও কিন্তু পড়ে এসেছো সিরাজ উদ্দৌলার নাটকে। 2 নম্বর প্রশ্ন করবে, স্বত্ববিলোপ নীতি কে চালু করেন, কত সালে চালু করেন? উত্তরটা হচ্ছে তোমরা প্রত্যেকেই জানো, স্বত্ববিলোপ নীতি লর্ড ডালহৌসি চালু করেছিলেন এবং এটি 1848 খ্রিস্টাব্দে চালু করা হয়। অধীনতামূলক মিত্রতার নীতি কে প্রবর্তন করেন? উত্তরটা হবে লর্ড ওয়েলেসলি প্রবর্তন করেন। নতুন পুলিশি ব্যবস্থা কে প্রবর্তন করেন? গত ভিডিওতে দিয়েছিলাম প্রশ্নটা, উত্তরটা হবে লর্ড কর্নওয়ালিস প্রবর্তন করেন। বক্সারের যুদ্ধ আসার মতো প্রশ্ন, বক্সারের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? এই শেষ অধ্যায় থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আছে যেগুলো একেবারেই পরীক্ষায় আসার মতো। উত্তরটা হবে 1764 সালে। বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা কে চালু করেন? উত্তর হবে রবার্ট ক্লাইভ চালু করেন। আমি এ কারণেই তোমাদের ধীরে ধীরে প্রত্যেকটা প্রশ্ন বলছি, ভিডিওটা একটু এই কারণেই বড় হবে। আমি ধীরে ধীরে প্রশ্ন বলছি যাতে তোমাদের লিখতে বা বুঝতে সুবিধা হয়। কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে 1800 সালে। ভারতের প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর হবে ওয়ারেন হেস্টিংস। পরবর্তী প্রশ্ন তোমরা যেটা পড়বে বলে দিই আমি, বাংলায় দ্বৈত শাসনের অবসান কে ঘটান? চালু কে করেন, অবসান কে ঘটান? উত্তরটা হবে ওয়ারেন হেস্টিংস। আচ্ছা, ভারতীয় রেলপথের সূচনা কে করেছিলেন? উত্তরটা হবে লর্ড ডালহৌসি। আচ্ছা, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? উত্তর হবে মুর্শিদ কুলি খাঁ ছিলেন বাংলার প্রথম স্বাধীন নবাব। ভারতে ব্রিটিশ শাসনের ইস্পাত কাঠামো বলা হতো, উত্তরটা হবে আমলাতন্ত্রকে। বাংলার প্রথম স্বাধীন নবাব আমি বলে দিলাম। টিসকো, TISCO, এটি কত সালে প্রতিষ্ঠিত হয়? সাথে এর পুরো নামটাও তোমাকে জেনে রাখতে হবে। এটি প্রতিষ্ঠিত হয় 1907 সালে জামশেদপুরে। এর পুরো নামটা তোমরা জেনে রেখো, Tata Iron and Steel Company. ঠিক আছে, এটি প্রতিষ্ঠিত হয় 1907 সালে এবং জায়গাটা মনে রাখবে জামশেদপুরে। আরো একটা প্রশ্ন আমি শেষবারের মতো বলবো, সেটা হচ্ছে তোমার যেটা বাংলার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে ছিলেন? এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হবে স্যার এলিজা ইম্পে। এই ছিল তোমাদের ইতিহাসের সম্পূর্ণ সাজেশন প্রশ্ন। আশা করি ভিডিওটা তোমাদের অনেকখানি উপকারে লাগবে। এবার এই ভিডিওটা দেখার পর অনেকেই তোমরা জিজ্ঞাসা করবে, এই যে 5টি অধ্যায় ছিল সেটা কিন্তু দুটো ইউনিটে বিভক্ত, প্রথম অধ্যায়ে তিনটি, তারপর প্রথম ইউনিটে তিনটি, তারপরে ইউনিটে হচ্ছে দুটি। তো মোট তোমাদের 20 এবং 20 করে মোট 40 নম্বরের পরীক্ষাটি হচ্ছে। এবার তোমরা এখান থেকে অনেক প্রশ্ন করবে যে স্যার আপনি যেগুলো বলে দিলেন সেগুলো যদি আমি সব পড়ে যাই তাহলে কি সব কমন পেয়ে যাবো, আর কি আমি কিচ্ছু করতে হবে না? আমি এটা কিন্তু একেবারেই বলিনি। আমি কখনোই বলবো না যে আমি সব সাজেশন দিতে পারবো বা আমি যা দিয়েছি সব চলে আসবে হুবহু 100%, এটা আমি কিন্তু কখনোই বলবো না। গুরুত্বের নিরিখে যে প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, গুরুত্বের নিরিখে যেগুলো গুরুত্বের দিক থেকে সবচেয়ে এগিয়ে পরীক্ষায় আসার মতো, যা আগেও বিভিন্ন পরীক্ষায় এসেছে, সেই প্রশ্নগুলো শুধুমাত্র তোমাদেরকে বললাম। অভিজ্ঞতার ভিত্তিতে যে প্রশ্নগুলি সবচেয়ে ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরলাম। এবার এখান থেকে যে একেবারেই পাবে না এমন কিন্তু নয়, অনেক প্রশ্ন তুমি কমন পেয়েও যাবে। কারণ আমাদের চ্যানেল যারা রেগুলার ফলো করছো তারা জানো যে গত পরীক্ষাগুলি হলো সেখানে কিন্তু আমাদের দেওয়া সাজেশন থেকে অনেকখানি কমন এসেছে। সুতরাং তোমরা একেবারেই বিশ্বাস রাখতেই পারো যে এখান থেকেও তোমরা অনেকখানি কমন পাবে। কিন্তু এই প্রশ্নগুলো কমপ্লিট করার পরও তোমরা টেক্সট বইটিকে এবং টেক্সট বইয়ের যে অনুশীলনীগুলি রয়েছে সেখান থেকেও কিন্তু খুব ভালো করে প্রস্তুতি নেবে। যারা একেবারে কিচ্ছু পড়নি তাদেরকে আমি বলবো যে প্রথমেই তোমরা সাজেশনের যে দেওয়া প্রশ্ন সেগুলিকে ভালোভাবে প্রস্তুতি নাও।
তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো, তোমাদের আরও কিছু যদি সাহায্যের প্রয়োজন হয় সেটা কমেন্টে কিন্তু জানাবে। তোমাদের প্রত্যেককেই বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আরও একটা ছোট্ট অনুরোধ তোমাদের কাছে এবারও, আমি ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে রাখবো। তোমাদের যাদের ইতিহাস বিষয় রয়েছে, যারা এই ভিডিওটি দেখছো, তোমাদের মধ্যে কেউ একজন আমাকে তোমাদের ইতিহাসের প্রশ্নপত্রটি একটু কষ্ট করে ছবি তুলে আমাকে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আমি খুবই উপকৃত হতাম। এই ছোট্ট অনুরোধটা যেন তোমরা রাখো। আজকের ভিডিও এই বলেই আমি এখানে শেষ করছি। আশা করি তোমাদের প্রত্যেকের পরীক্ষা যেন ভালো হয়।